আগে ছোটবেলায় খালি এরকম করে টোকাছি, এটা পাকবো কয়েকদিনে।
তুমি কি কাঠলের ব্যবসা করবে?
হ্যাঁ, এই যে সন্ধ্যা হয়ে গেছে, এইদিকে দেখেন মানে আজান দিতেছে, মানুষের ছাগল গরু সব ঘরে উঠাইতেছে। এ পাশটা এখন পরিষ্কারই আছে। আজকে সন্ধ্যাবেলার দৃশ্য এটা। এটা হলো আমাদের বাড়ির গেটের লাইট। এই যে গেটের মধ্যে এই লাইটটা থাকে, কি সুন্দর তাই না? রাত হয়ে গেছে, ভাত খাইতে বসলাম, খাই। এই তো ঢেঁড়স আমার খুব প্রিয়।
তুমি তো খালি ঢেঁড়স ভর্তা খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এত পরিমাণ গরম, আজকে বিকালবেলা চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে রান্না করবো রাতের জন্য। এই যে ভেন্ডি নিছি আর ছোট আলু নিছি। ছোট আলু ভেন্ডি দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। শুটকি আগে রসুন পেঁয়াজ বাইছা নিয়ে তারপর শুটকি বাইছা নিয়ে আর ঢেঁড়সটা ধুইয়া কাটা লাগবো। ধুইয়া কাটলে আর কি ভালো হয়। কাটা বাছা করি আগে, খুব গরম।
এইদিকে আমাদের গোলাপ গাছের অবস্থাটা দেখাই আপনাদের। অনেকদিন থেকে গোলাপ গাছ দেখাই না, মানে অতি খরার কারণে, অতি বৃষ্টির কারণে ফুলও ঠিক মতো ফুটতেছে না। এই ছোট ছোট ফুল ফুটতেছে, আবার এই যে এড়ায় যাইতেছে, এই যে। তবে কলিগুলো আবার বের হইতেছে, এই যে একটা কলি বের হইতেছে,
আম গাছে আম গেলে তো বড় হইতেছে এবার।
এই যে কলিগুলা দেখেন কত সুন্দর। তবে আমি চাইছিলাম যে একদম ঝলমলে অনেকগুলা গোলাপ একসাথে ধরবে, দেখতে ভালো লাগবে, কি না ঠিক আছে না?
খরা, অতি খরার জন্যই তো হয় না।
অতি খরার কারণে এই অবস্থা, আর অতি বৃষ্টির কারণেও কিন্তু এই অবস্থা হয়। আমগুলা তা বড় হইতেছে না, এগুলা হলো গাছের লাগানো, যেগুলো মইল বাড়াইবো নতুন করে, হ্যাঁ নতুন করে যে মুকুল বাড়াইবো ওগুলা আম টিকবো। আর এগুলা গাছেই ছিল না, এগুলা কম টিকতে পারে, বলা যায় না। নতুন করে মুকুল আসলে, এটা 12 মাসি আম, নতুন করে মুকুল আসলে তখন হয়তো বা ফুটতে পারে।
ঢেঁড়সের এগুলো ফলাই দিয়া আমাদের থুই।
এটি ধুইয়া কাটি, ধুইয়া কাটলে ভালো হয়। আর কাইটা ধুলে না কেমন নেলচা নেলচা ধোয়া যায় না, ভাল লাগে না তখন।
সবজি তো নিয়ে আমি ধুয়ে কাটা, সবজি তো নিয়ে আমি হলো ধুয়ে কাটা লাগে।
না, এই ঢেঁড়সটা আবার না ভাল লাগে, এই যে ছোট আলু দিয়ে শুটকি দিয়ে এমনি রান দিলে না মজাই লাগে। মনিরা বলে কাঁঠাল সিদ্ধ করবো,
তখন
করতেছে বানান। আমিও চাইছি কাঁঠাল একটা আমার দিব, এখনই না পরে নিব। ছোট আলুগুলা কাটি, এটি ছিলাম যায় না, না ছিলেই কাটি। আলুগুলো এক দোয়া দিছি আর এক দোয়া দিয়ে তুলি, চকচকা দেওয়া যায় না। আজকে না কাঁচামরিচ আনা লাগবো। এখন পেঁয়াজ রসুনটা একসাথে বাইটে নিই, এই দুইটা বাইটে দিলে না তরকারির স্বাদই একটু অন্যরকম হয়ে যায় না। কটা জিরা দেই, রেডি করে নিলাম সবকিছু, এখন চুলাটা ধরাইনি। বিকেল হইলে তো রোদটা গেল গা, ছায়া পড়তেছে, এখন ঠান্ডা পড়তেছে। কয়দিন থেকে আবার রাইতেও গরম পড়তেছে না, প্রচন্ড পরিমাণে গরম। এই কয়দিন তাও যেমন গরম আছিল, দিনে গরম আছিল, রাইতে কিন্তু একটু ঠান্ডা আছিল। এখন দেখি রাইতেও গরমে থাকা যায় না, কারেন্টটাও থাকে না। ওই কেমন ইয়ে হয় আর কি। চুলার জালটা ধরাই নিছি, সরিষার তেল দিয়ে দিই। এই কড়াইটা রাইন্দা মজা পাওয়া যায় আমার। শুটকি গুলো আগে দিয়ে দিই, সত্যি না নুন দিয়ে দিই একটু, তাহলে ভাজাটা ভালো হবো, শুটকি ভাজাটা। কি সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিই এবার। এমনি খালি শুটকি বোনা করলে যে মজা লাগে ধনিয়া পাতা দিয়ে শীতকালে। খাইবা সেদিন একদিন লইট্টা শুটকি দিল, ভর্তা না কি দিল, ভুনা দিছিল, কিন্তু খাই নাই ওটা। এবার দিয়ে দিই পেঁয়াজ রসুন জিরা বাটা। সব পেঁয়াজ সাথে বাটছি তো একটু কালো কালো হয়েছে। মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া দেই, নুনটা তো আগেই দিয়ে দিছি। অল্প একটু খালি পানি দিই।
মশলাটা ভালো করে কষাই নিলাম, এবার আলু আর ভেন্ডি দিয়ে দিই। এনে ভাজা করি,
হ্যাঁ, ভাজা মজা লাগবে না।
ঝোল মজা লাগে। অল্প একটুখানি পানি দিয়ে দিই, নাহলে লাগে যাইব। ঢাকনা ডানি। তরকারিটা সুন্দর করে কষায় নিলাম, এবার ঝোলের পানি দিয়ে দিই। আটি টি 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 চাউলটা অনেক কটা। আয় আয় টি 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 টি। হ্যাঁ চলে গেছে। কাম নাই তো বসে আছি, তরকারি গুদুর গুদুর করে, হাতে তো গুদুর গুদুরই তো করে না। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, নামাই আমি কড়াই নিয়ে যাই করে একবারে।
কি সুন্দর হয়েছে।
বাহ, মানুষ বসতে পায় না, ছাগল দেখেন কি সুন্দর, ওদেরও আরামের দরকার আছে। ইয়ের উপরে উঠে বসে আছে, ব্রেঞ্চের উপরে উঠে বসে আছে। এটা মনে হয় আমাদের খাসির বাচ্চাটা, মা যেটা কিনছে ওইটা, রাইট, ওইটাই ওইটাই। সজনা গাছটা ভেঙে গেছে, কিন্তু অর্ধেক থেকে মানে কত সুন্দর হয়ে আবার হইতেছে দেখেন। সজনার পাতা নাকি হচ্ছে এই যাদের ডায়াবেটিস আছে, এটা হচ্ছে রোদে শুকায়া এবং এটার পাউডারটা খাইলে নাকি ভালো হয়। এই হলো অবস্থা। অনেকে বলে, সঠিক জানি না।
আমি ওই পাশে রান্না বান্না শেষ করে এনেছি কাঁঠাল সিদ্ধ খাওয়ার জন্য, কারণ কাঁঠাল সিদ্ধ আমার খুব প্রিয়,
কাঁঠাল সিদ্ধ একটা খাবার হইলো,
আমারও খুব স্বাদ লাগে।
খুব মজা লাগে।
হ্যাঁ,
আর আমার ছোট কাল থেকে এটা মানে আমাকে এটা দেখলে না মানে মনটা কয় দিলে কি খায়,
পাকা কাঁঠাল খাই পারবে না, কাঁচাতেই মানে সিদ্ধ হইলে খাওয়া।
কিবা কিবা স্যাং মারাইছে, জিভে পড়ে গেছে গা।
কেউ কেউ পা কাটা খায় না, কেউ পা কাটা খায় না।
গরম লাগে।
গরম লাগছে,
দুই হাত দেখাও।
শেষ হয়ে গেল না? দুই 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 দিয়ে খাওয়া লাগবো, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
এর মধ্যে যদি এলা মিষ্টি কুমড়া শাক দিলে নি না দিলে না আরো
হাইরে হাইরে
ফাজলামি শুরু হচ্ছে, খাবার খুশি ফাজলামি শুরু হচ্ছে।
এ দেখো কয় ফাইজলামি শুরু হচ্ছে। আমি খাগড়াছড়ি করছিলাম মানে।
মিষ্টি কুমড়া শাক দিছিলে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি গা দেবো।
গোস্ত মস্ত তুলে।
ওরে আল্লাহ, কুতুরি এত খাইবো কিরো?
আমজাদ পাগলার বউ, আমজাদ পাগলার বেটি,
একসাথে।
হ্যাঁ, এটা না 3 মন,
ওই যে আর একজন এসে খাড়া আছে
ও হ্যাঁ,
এটা 3 মন কারণ
ওই তোর বেটি না, তোর বেটি গেছে কি তোমার না মাথা কাটলাম কাম। হ্যাঁ আনতে হয়েছে, আমি না যাই।
দেখা 3 মন, এটাই বলে উত্তরি মানুষ দিয়ে তো শেষ হবো না,
আচ্ছা তাও আমি
দিয়ে
গ্রাম মধ্যে বিলি বেড়া লাগবে।
ভাত খেয়ে আলাইছি,
কুলাইব না,
হুম,
আমার বেড়ার আমি ভাত চাইছে।
কুলাইব না।
কয় কি,
আমি ঠিক মতো খাইবার বসে খাবার দেবেন সবাই।
ফারুকের মা ফারুক।
হ্যাঁ।
দেখি আমি একটু খাইয়া দেখি কি রকম লাগে।
চাবি চাই ভাবি, চাবি।
আমি আসলে তো এগুলা খাই না, ছোটবেলা থেকে কম খাই এগুলা।
আমার চলবে না নাজমিন, আমার চলবো না এগুলা।
তুমি পাকা কাঁঠাল খাইও ওদিনকে,
আমার পাকা খাটল হইলে আমি আছি।
ওদিনকে খাইও, ওই যে গোস্তটা খাও, হয়তো গোস্ত দিছে তোমার, তাও দেখে না।
এগুলো আমার চলবে না। ও গরুর তেল দিয়ে রান্না করছে, ওই জন্য তো ওইরকম সেন হইতেছে।
তুমি খাইবারই জানো না।
গরুর তেল দিতে। কাঁঠাল খাওয়া শেষ।
কাঁঠাল খাওয়া শেষ, এখন আইছি একটু ঘোরাঘুরি করার জন্য। সারাদিন গরমের মধ্যে সিদ্ধ হয়েছি, এখন সন্ধ্যাবেলা আইছি একটু বিশ্রাম নিয়ে রান্না।
এই কলার থরটা খাওয়া যাবো না?
এটা কি জানি, এটা বনুয়া কলা না,
না, এটা খাওয়া যাবো না, মনুয়া কলা। হ্যাঁ, এগুলা তিতে লাগে।
ভালো লাগে না, কাঁচা কলার তোর ভালো লাগে,
কলার এই থরগুলো আছে না, ওই বিছা কলা যেটা না, ওইটার থর ভালো লাগে, এটা ভালো লাগে না।
ওটাই ভালো লাগে।
কে কাঁঠাল পায় নাই? কাঁঠাল পায়, এ আল্লাহ দেখছে ওই একটু গাছ কুতুরি কাঁঠাল। ওরে আল্লাহ, এটা তো দেখি নাই।
1 2 3 4 5 6, ওরে আল্লাহ, কত থেকে তো কাঁঠাল।
পাতার থেকে কাঁঠালই বেশি পায় নাই দেখি। আগে ছোটবেলায় খালি এরকম করে টোকাছি, এটা পাকবো কয়েকদিনে।
তুমি কি কাঁঠালের ব্যবসা করবে?
হ্যাঁ, আরে কাঁঠাল দেখলে টোকাইতে মন চায়, এরকম টোকর দিলে বোঝা যায়।
পাইয়া রয়েছে কাঁঠালের, পাইয়া রয়েছে, বাস দেয় কাঁঠাল গাছ আছে কই না।
হ্যাঁ, কাঁঠালে পেয়ে রেখে ছাগল। হ্যাঁ, গ্রামে যদি ছাগল না থাকে তাহলে তার গ্রাম হইলো না।
হ্যাঁ, তুমি ভাত খাইলে, তরকারি খাইলে, কাঁঠাল সিদ্ধ খাইলে, তো ছাগল খাবো না।
ছাগল তো খাবো, দেখো কত সুন্দর। বর্তমান ছাগলের যে মিল আছে মানুষের মধ্যে সেই মিলতেও নেই না। নেই ছাগলের দেখেন কত মিলে মিশে খাইতেছে, কিন্তু মানুষের মধ্যে এই মিলটা আছে?
সত্যি কথা।
মানুষের মধ্যে এই মিলটা নেই, ছাগলের মধ্যে মিল আছে তো।
মানুষের কামনে একখানে খাইবার দিলে কেউ কেউ কাকবান বেশি দিল, কাকবান কম দিল,
হ্যাঁ, এই হলো ধরলা নদীর পানি। সেদিন হিনে দেখো পানিতে দেখা গেল না। হ্যাঁ,
দেখা গেল না। আবার এই দেখো খড়ি কনে তুলে দিছে,
আর আজকে ও মা বাপরে, ভালোই তো খড়ির দেহ জায়গা।
আচ্ছা সন্ধ্যা হয়ে যাইতেছে, এখান দিয়ে একটা পাক দিয়ে যাই কেমন দিয়া,
অমুক দেবে,
সেখান দিয়ে আবার ঘুরবো, পাইছি ঘুরে এসে বলি জায়গা করে
হ্যাঁ অমুক দেব না, ভালোই ঠেকে নাই সংসার। মন্ড কয় সংসার বাদে ক্রিকেট খেলাই গিয়ে খালি
ভালো গা। তোমার নাম থেকে
খেলামু।
তোমাকে কেউ না করে নাই,
হাসান কেউ ঘুরে বেড়াইতেছি।
তো যারা মায়ের খাই ঘুরতে আসে
কারা?
আমার বেটি আর মাছ জাপ দিলাম আমরা, তাই বলে দেখছি।
এটা তো পানিও নাই, কিছুই নাই, দেখছো?
ওই দেখো না মাছ, মানে মাছ, এবারে মাছ মারি।
হ্যাঁ মাছ আছে,
ওই দেখো, ওই যে এটা বান্দা দিয়ে সেকি সেকে মাছ মারি।
এটা তাহলে তো ভালোই হবো।
তাহলে আর 3 দিন তরকারি কেনা লাগবে না।
কোন দিন মানে আবার বানের পানি আসে, আবার নদীর পানি, বৃষ্টি হলে আবার এলে পরে
বেঁচে গেলাম, এক ছেলে তো বেঁচে গেলাম। তাহলে
পানি ঢুকতেছে আমার।
পানি ঢুকতেছে কি? পানি বাড়ে
তা কি সে সকাল থেকে পারতেছে,
সকাল থেকে বাড়তেছে। ওই
মানে শুকে না ছিল না।
তাহলে নদীর পানি আবার বাড়তেছে, তার মানে বৃষ্টি আবার হবো। উজানে নামছে মনে হয়।
ছোট কমছে না মনে করে।
হ্যাঁ পানি তো গোলা, নদীর পানি আবার বাড়তেছে বলে। এখন বর্ষাকাল না, পানি বাড়বেই। এই যে পানির অবস্থা, আবার পানি বাড়তেছে।
আল্লাহ জানে।
হ্যাঁ বৃষ্টি নাই, উজানে মানে বৃষ্টি হইতেছে তো, ওই বৃষ্টি।
হ্যাঁ, আমরা সেদিন আসি দেই এই পর্যন্ত পানি না,
হ্যাঁ
দুর্গাপুর দিয়ে বলে যে বৃষ্টি, দুর্গাপুরে
হ্যাঁ দুর্গা বৃষ্টি হইতেছে, ওই জন্য পানিও বাড়তেছে।
কিন্তু আবার পরিষ্কার হয়ে গেছে পানিটা দেখো
পানি তো পরিষ্কারই, এই পানি তো পরিষ্কার।
না। ওই দিন আসছিলাম একবারে পানা টানা দিয়ে কি অবস্থা না, আজকে কিছুই নেই।
পানি বাড়লে আবার পানা বাড়বো, পানি বাড়লেই পানা আসবো।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার লাইট দেখা যায়,
ওই যে ইন্ডিয়ার লাইট, হ
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা। আর ওই পাশে তো একদম ঘোলা।
লাইট বললে সোলার সিস্টেম বলে আমি শুনলাম। হ্যাঁ বলে অটোমেটিক বলে সন্ধ্যা হলে জ্বলে ওঠে ইন্ডিয়ার লাইটগুলা।
ও ওই পাশে আবার মাছ মারতেছে।
দেখছো ফুল, করি ফুল, হ্যাঁ অনেক সুন্দর ফুটছে।
কি সুন্দর ফুটছে ফুলগুলো না, না ফুলি।
দেখো ওই যে আর একটা সামনে,
খা খা
সামনে আরেকটা করি ফুল, সন্ধ্যা লাগতেছে রে, চল।
সন্ধ্যা হয়ে যাইতেছে, বাড়ি যাই। আজকে সন্ধ্যার ইয়েটা দেখো না কি সুন্দর না,
হ্যাঁ একদম বিকেলবেলা ভালোই দে, সন্ধ্যা লাগে গেছে।
বিকাল না এটা সন্ধ্যা,
এই যে করি ফুলগুলো রাইতে আরো ভালো দেখা যায়।
সে সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ
সন্ধ্যাবেলা আন্ধার হইতেছে না, ওটা সাদা একদম ফুটে উঠছে।
ওটা আরো ফুটে ফুটে উঠতেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এইদিকে দেখেন মানে আজান দিতেছে, মানুষের ছাগল গরু সব ঘরে উঠাইতেছে। এ পাশটা এখন পরিষ্কারই আছে। আজকে সন্ধ্যাবেলার দৃশ্য এটা।
রাতের বেলায় বাঁশঝাড়গুলো দেখেন কত সুন্দর দেখা যায়। রাত হয়ে গেছে আজকে। আজকে রাতের বেলা আপনাদের সাথে যুক্ত হলাম। দেখেন কত সুন্দর। রাতের বেলার পরিবেশ একরকম আর দিনের বেলার পরিবেশ একরকম। এই দেখেন, এটা হলো আমাদের বাড়ির গেটের লাইট। এই যে গেটের মধ্যে এই লাইটটা থাকে, কি সুন্দর তাই না? লাইটের কিরণ পড়তেছে, আলোর ছটা আমরা যেটাকে বলি। রান্নার রুমেও কিন্তু একটা লাইট আছে, এই যেটা, যদি কোনোদিন রাতের বেলা রান্না করা লাগে সেই জন্য আর কি রান্নার রুমেও সুন্দর একটা লাইটের ব্যবস্থা আছে। এই যে এইটা হচ্ছে মাটির চুলা, এখানে রান্না করা হয়। এটা গেট, এই গেট দিয়ে এসেই আর কি। এটা জায়গা কম থাকলে যা হয়। রাতের বেলা আম গাছগুলো অনেক সুন্দর দেখা যায়। এই দৃশ্যটা অনেক ভালো লাগে আমার। মন চায় যে এই এখানে কিছু লাইটিং সিস্টেম করি গাছের নিচে আর কি, আরও ভালো দেখা যাবে। শখ আছে, সাধ্য নাই, মানে জায়গা নেই। জায়গা থাকলে অনেক কিছু করা যেত। এই যে গাছ, এটা আমাদের ওয়াশরুম, মানে ওয়াশরুম বলতে এখানে মানে কল আছে, টিউবওয়েল আছে, ওখানে গোসল টোসল করা হয়। ওইখানে আর কি গেট সিস্টেম করা হয়ে গেছে। আর এই যে তার পাশেই গাছ, আর এইটা হলো গোলাপ গাছ। এখানে রাতের বেলা এই জায়গাটা অনেক সুন্দর লাগে। রাত হয়ে গেছে, ভাত খাইতে বসলাম, খাই। এই তো ঢেঁড়স আমার খুব প্রিয়,
তুমি তো খালি ঢেঁড়স ভর্তা খাও।
ঢেঁড়স ভর্তা, বেগুন ভর্তা, এগুলো আমার খুব প্রিয়। ঢেঁড়সের তরকারিও প্রিয়। বিসমিল্লাহ।
ভালোই আছে তরকারিটা। তুমি খাওয়া না?
খাবো।
বসো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমাইতে হবে। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।